হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে অনেকদিন আগেকার একটা ভিডিও পোস্ট করছি। কী করবো, সময়ের অভাবে এডিটিং করে উঠতে পারছিলাম না। আশা করি তোমাদের ভালো লাগবে। কিসের ভিডিও তোমরাই দেখো।
হাই ফ্রেন্ডস, মামামের জন্মদিন 28শে অক্টোবর। তো ওই দিন একটা ছোট্ট অনুষ্ঠান করা হচ্ছে ও 3 বছর পূর্ণ উপলক্ষে। তো ওই জন্মদিনে ওর কিছু ফ্রেন্ডসরা আসবে, তো তাদেরকে রিটার্ন গিফট দেওয়া হবে। তো সেটাই প্যাকিং করছি, চলো দেখবে।
হ্যাঁ, 28শে অক্টোবর ছিল আমার মেয়ের জন্মদিন। রুহি 3 বছর পূর্ণ উপলক্ষে আমরা একটু বড় করে অনুষ্ঠান করেছিলাম। তো সেটাই জন্মদিনের আগে কী কী প্রিপারেশন আমরা নিয়েছিলাম, কী করেছিলাম, সেটাই তোমাদের দেখাবো। জন্মদিনের আগে করা সমস্ত প্রিপারেশনের ভিডিও এটা।
ছোট্ট রিটার্ন গিফট, এইভাবেই আমি আরও রিটার্ন গিফট রেডি করবো, প্রায় 30 পিস রেডি করবো। তো চলো সঙ্গে থেকে আর দেখাবো। এই বলছি।
হ্যাঁ, টোটাল 30 পিস আমি প্যাকেট রেডি করেছিলাম। রুহির অনেক বন্ধুবান্ধবরা এসেছিলো, দাদা দিদিরা এসেছিলো, যারা ছোটো ছিল তাদের সবার রিটার্ন গিফট ছিল এটা। এরপর দেখে না আমার সেকেন্ড প্রিপারেশন কী ছিল। আমি ভিডিওটা দিতে খুব দেরি করলাম, কিন্তু কথায় আছে না, স্পেশাল জিনিসের কোনো সময় হয় না।
হাই ফ্রেন্ডস, রুহির জন্মদিনের এটা সেকেন্ড আমরা একটা ভিডিও দেখাচ্ছি, সেকেন্ড আমাদের কাজের। সেটা হলো রুহির জন্মদিন দুপুরবেলা ওর বার্থডে স্পেশাল যে লাঞ্চ করবে, বা জন্মদিন দুপুরবেলা যে ওকে ওর জন্মদিন উপলক্ষে যে ভালো 5 রকম খাবার আমি ওকে করে দেবো, তো সেগুলোই যে থালায় সাজিয়ে দেওয়া হবে সেটা আমরা এবার একটা মাটির থালা এনেছি এবং মাটির থালাগুলোকে আমরা এবার ডেকোরেশন করছি, একটু ফেব্রিক দিয়ে একটু এঁকে নিচ্ছি যাতে থালাগুলো দেখতে আরও সুন্দর লাগে। এবং আমি আমার হাজব্যান্ড মিলে করছি। তো চলো তোমরা দেখো কেমন হয়েছে আমাদের থালা ডিজাইনগুলো, অবশ্যই জানিও। দেখো।
রুহির জন্মদিন উপলক্ষে দুপুরবেলা যে স্পেশাল লাঞ্চের ব্যবস্থা করেছিলাম, সেটা আমরা ভেবেছিলাম রুহিকে এবার মাটির থালা গ্লাসে দেবো, কিন্তু থালা গ্লাসগুলো খুব সিম্পল ছিল। তাই আমি আর বাবা ঠিক করলাম যেটাতে একটু ডেকোরেশন করে নেওয়া যাক। তাই ফেব্রিক দিয়ে একটু ডিজাইন করেছিলাম। তো এটাই ছিল আমাদের সেকেন্ড প্রিপারেশন। তো কেমন হয়েছে ডিজাইনগুলো থালা গ্লাস বাটি জানিও। মাটির একটা আলাদাই নিজস্বতা আছে, একটা সৌন্দর্য আছে এবং মাটির মানুষ আমরা, যেন মেয়ের স্পেশাল দিনে দুপুরে ওকে আমি মাটির পাত্রেই খেতে দিয়েছিলাম। এরপর চলে আসি থার্ড প্রিপারেশনে, যেটা ছিল আমার কেক বানানো। মেয়ের জন্মদিনে নিজে হাতে কেক বানিয়ে সকলকে খাওয়াবো, এটা আমার অনেক দিনই ইচ্ছে ছিল, সেই জন্যই বলতে পারো তড়িঘড়ি করে কেক শেখা। তো টোটাল 9 পাউন্ডের মানে 4.5 কেজির কেক বানিয়েছিলাম আমি, এবং দুটো কেক বানিয়েছিলাম, একটা ওর পছন্দের ডল কেক এবং আরেকটা করেছিলাম জঙ্গল থিম কেক। তো জন্মদিনে দুদিন আগে থেকে কেক বানানো শুরু হয়েছিল আমার, এবং রাত জেগে এটার আগের দিন রাত 2টোর সময় চলছিল, যখন আমরা ফাইনাল ডেকোরেশন ফাইনাল ফিনিশিং আমি করছিলাম এবং আমার বর ভিডিও করে তোমাদের দেখাচ্ছে। তো খুব ভালো লেগেছিলো নিজের হাতে কেক বানিয়ে সকলকে খাওয়াতে পারা, এটা একটা আলাদা আনন্দ। সকলের খুব ভালো লেগেছিলো, সকলে খুব প্রশংসা করেছিল জন্মদিনে উপস্থিত সবাই। এবং তোমরাও বলো ডিজাইনটা কেমন হয়েছে। আমার তো খুব খুব আনন্দ লেগেছিলো এবং মেয়েও খুব খুশি হয়েছিল ওর পছন্দের কেক পেয়ে। তো এরপরের প্রিপারেশন ছিল জন্মদিনের দিন সকাল থেকে, যেটা আমি নিজে হাতে রান্না করেছিলাম ওর সমস্ত পছন্দের খাবার, পায়েস থেকে শুরু করে 5 রকম ভাজা তরকারি, এবং সেগুলো খুব সুন্দর করে সাজিয়ে মেয়েকে দেওয়া হয়েছিল। মেয়ে দুপুরে পরেছিল একটা ফেয়ারি ড্রেস, যেটা ওর বটঠামি ওকে দিয়েছিল। এছাড়া চলেছিল আশীর্বাদ পর্ব এবং গিফট দেওয়া। তো খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ওকে দিয়েছিলাম। তো এই ছিল আমার জন্মদিনের আগে থেকে জন্মদিনে দুপুর পর্যন্ত প্রিপারেশন, পরপর যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এরপর কিছু হলের ছবি দেখাবো, যখন হল ডেকোরেশন হচ্ছিল। তো এখানে আমার করণীয় কিছু নেই, কিন্তু প্রিপারেশন তো বটেই। তবে এরপরে যে ভিডিওটা আমি নিয়ে আসবো, সেখানে রুহির জন্মদিনে আমরা সারাদিন কীভাবে সেলিব্রেট করেছি সবটা তোমাদের দেখাবো, সাথে থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।